ধেয়ে আসতে চলেছে প্রবল ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর গতিবেগের এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টি হতে পারে। চাষি ভাইদের সতর্কতা থাকছে। মাসের শেষে বাংলায় বৃষ্টিপাত হতে পারে। কিভাবে কি হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। মাসের শেষে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি মানের এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সম্ভাবনা অনেকটাই থাকছে। সমস্ত কিছু আলোচনা করব আর আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আপডেটটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে মৎস্যজীবী এবং চাষি ভাইদের সহ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন। এখন আগামী সাতাশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। আকাশ মূলত পরিষ্কার থাকলেও কোথাও কোথাও একটু আধটু কুয়াশা কিন্তু এবারে তৈরি হচ্ছে। হালকা পাতলা কুয়াশা যেটা আবহাওয়া দপ্তর বলেছিল সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমাদের বাংলার বিভিন্ন অংশে একটু ঝাপসা আকাশ, তবে বেলা বাড়ার পর সঙ্গে সঙ্গেই এই সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যাবে এবং আকাশ পরিষ্কার থাকবে। চাষি ভাইদের এই সময়কালে চাষবাস করতে কোনো অসুবিধা হবে না। সাতাশ তারিখ পর্যন্ত ভালো সময় পেয়ে যাচ্ছেন। আলু বসাচ্ছেন অনেকে, কেউ ধান কেটে নিয়ে যাচ্ছেন, ধান শুকাচ্ছেন, সমস্ত কাজকর্ম করতে পারবেন। কিন্তু মাসের শেষে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে এবং এই প্রক্রিয়ার কথা আগেই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এখানে এই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ আসবে, কারণ মালাক্কা প্রণালীর মধ্যভাগে ইতিমধ্যে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে সেখানে মেঘের ঘণ্টাগোটা রয়েছে এবং এইটা একটু এগিয়ে গিয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ এই আন্দামানের কাছে এই জায়গাটাতে তৈরি হবে নিম্নচাপ এবং সেটি শনিবার থেকে রবি সোমবারের মধ্যে এই বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগের মধ্যভাগে অবস্থান করাকালীন গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করে ছাব্বিশ তারিখের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপ এবং তার পরবর্তী ধাপে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে, কিন্তু ঘূর্ণিঝড়টি সরাসরি কোন দিকে যাবে সেই নিয়ে এখনও আপাতত না জানালেও আপাতত অন্ধ্রপ্রদেশে এটি টার্গেট করার বিপুল সম্ভাবনা রয়েছে, কিন্তু আঘাত করার পরে সেটি ডান দিকে বেঁকে যেতে পারে এবং নিম্নচাপ আকারে বাংলায় চলে যেতে পারে, এই সম্ভাবনা প্রগাঢ় হচ্ছে। এবং এই মুহূর্তে আমাদের দেখাবো সমস্ত কিছু। এই আপডেটটিকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিন এবং পরবর্তী আপডেট জানার জন্য পেজটিকে ফলো করুন বা লাইক করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই বুঝতে পারবেন যে কী কী হচ্ছে। তো চলুন একে একে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে যেমন আকাশ পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, ঝাপসা আকাশ কুয়াশা আকাশ একটু থাকলেও আগের থেকে ঠান্ডা কিছুটা কমে যাবে। তবে রাত থেকে সকালে ঠান্ডাগুলো অবশ্যই থাকবে, পুরোপুরি কমবে না, কিন্তু কাঁপুনি ঠান্ডাগুলো দেবে না, যেটা কিছুটা ঠান্ডাটা বেড়ে গেছিলো সেটা থাকবে না। দেখুন ইতিমধ্যে কিভাবে কি হবে দেখাচ্ছি। আমাদের একটু আগে উপগ্রহ চিত্রটা দেখালাম যে এই জায়গাটাতে নিম্নচাপ তৈরি হবে এবং তার মধ্যে তার প্রক্রিয়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটা শক্তি বৃদ্ধি করছে এবং শনিবার থেকেই তার প্রক্রিয়া কার্যকর হবে। সেইটা দেখুন আমরা দেখাচ্ছি বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এই সিস্টেমটি ঠিক এই জায়গাটাতে, এই দেখুন ঘূর্ণি দেখতে পাচ্ছেন ভালো করে, এই যে ঘূর্ণিটা, এই ঘূর্ণিটা আস্তে আস্তে দেখুন ডান দিকে সরতে থাকবে, এই যে সরে যাচ্ছে এবং শক্তি বাড়াতে থাকছে। এটা আস্তে আস্তে কিন্তু এই দেখুন সরতে সরতে আমাদের মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে কিন্তু পৌঁছে যাচ্ছে পঁচিশ তারিখের মধ্যে। এইখানে এটি শক্তি বৃদ্ধি করতে করতে দেখুন গভীর নিম্নচাপ হয়েই যাচ্ছে এবং গভীর নিম্নচাপের পরে এটি আরও শক্তি বৃদ্ধি করছে। এই জায়গাতে অনেকটা জায়গা পেয়ে যাবে, সাপোর্ট পেয়ে যেতে পারে, ফলে এইটা অনেকটা শক্তিশালী হতে পারে এবং শেষ মুহূর্তে প্রচণ্ড শক্তি বাড়িয়ে ফেলতে পারে উপকূলের কাছাকাছি যেয়ে। সেটা কত কিলোমিটার গতিবেগে হতে পারে সেটা দেখাচ্ছি। দেখুন এবারে কিন্তু এটা দেখা যাচ্ছে যে আরেকটু এবারে উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগোতে চাইছে এবং এই যে আঠাশ থেকে উনত্রিশ তারিখ দক্ষিণ পশ্চিম বঙ্গ বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলের কাছাকাছি জায়গাতে প্রবল শক্তি বাড়াতে পারে। এই যখন এই জায়গাতে আসবে তখন তার গতিবেগ দেখুন একশো চুয়ান্ন কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা। এই মুহূর্তের আপডেটে একটা বড় পরিবর্তন, একশো পঞ্চান্ন কিলোমিটারের পর্যন্ত ঝাপটা দেখা যাচ্ছে, কিন্তু এটা আরও শক্তি বৃদ্ধি করতে পারে। সেটা দেখুন আরও শক্তি বৃদ্ধি হচ্ছে। এই জায়গাতে যখন অবস্থান করতে পারে তার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন অন অন স্ক্রিন মেপে দেখাচ্ছি বায়ুর গতিবেগ, বায়ুর ঝাপটা গতিবেগ একশো সাতানব্বই পর্যন্ত, কি একশো সাতানব্বই দেখুন দুশো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুশো কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা, অর্থাৎ একটি তীব্র শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে দুশো কিলোমিটার পর্যন্ত। এখন দুশো এক কিলোমিটার পর্যন্ত আমরা এই জায়গাতে মাপতে পারছি বায়ুর ঝাপটা। ফলে এটি এই জায়গাতে প্রচণ্ড শক্তিশালী হলে আমাদের বাংলার মৎস্যজীবীদের অবশ্যই সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা নিতে হবে এবং আঠাশ তারিখ থেকে সম্ভবত না যাওয়াই ভালো। তাই দেখুন এবারে যখন উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে চলে আসছে উপকূলের কাছাকাছি হলো, আর একটু উত্তর দিকে বাঁকতে চাইছে, তার মানে মুভমেন্টটা হচ্ছে যে এই দিক থেকে এরকম করে গিয়ে এই রকম করে যেতে চাইছে, তার মানে এদিকে আমাদের বাংলার দিকে শেষ মুহূর্তে ধাক্কা খাওয়ার পরে আস্তে আস্তে স্থলভাগের উপর দিয়ে এগিয়ে আসবে এবং যখন উপকূলের কাছাকাছি চলে যাবে তখন কোন জায়গায় অবস্থান হতে পারে আপাতত যেটুকু বোঝা যাচ্ছে যে বিজয়বাড়া থেকে শ্রীকোলাম, এই যে এই যে বিজয়বাড়া থেকে শ্রীকোলাম অথবা চেন আমাদের তামিলনাড়ুর যে নেলোর, নেলোর থেকে বিশাখাপত্তনম এই কাছাকাছি কোনো জায়গাতে এটা আছড়ে পড়তে পারে। এই মুহূর্তের আপডেট যেটা বলছে যে বিশাখাপত্তনমের কাছে পৌঁছে যাচ্ছে, তারপর সেটি শ্রীকোলাম, শ্রীকোলামের কাছে শ্রীকোলামটাকেও কেন্দ্র করে আর একটু একটু এগিয়ে যাচ্ছে। শ্রীকোলাম পুরোপুরি নয়, ঠিক এখানে দেখুন টেককালি এবং সোমপেতা অর্থাৎ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে এটা আছড়ে পড়তে চাইছে এবং এইখানে কিন্তু যখন গতিবেগ থাকছে অনেকটা বেশি থাকছে, একশো প্রায় দুশো সাত কিলোমিটার আস থাকছে। আর এই জায়গাটা আমাদের মেপে দেখালাম যে প্রায় দুশো কিলোমিটারের উপরে, দুশো পারও হয়ে যেত। তখন ভালো করে দেখুন এই মুহূর্তে আমরা দুশো একুশ কিলোমিটার, ভালো করে দুশো একুশ বাইশ পর্যন্ত আমরা আমাদের মেপে দেখালাম, দুশো বাইশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে দেখা যাচ্ছে দুশো বাইশ পনেরো এরকম বিভিন্ন জায়গাতে দেখুন মোটামুটি দুশো আঠাশ। আবার দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছি যে দুশো আঠাশ, ভালো করে দেখুন উপর দিকে বাঁ দিকে দুশো আঠাশ উনত্রিশ পর্যন্ত, অর্থাৎ কি ভয়ঙ্কর একটি শক্তিশালী সুপার টাইপ যে আমাদের শক্তিশালী ঘূর্ণিঝড় এটা হতে চাইছে, অর্থাৎ একটা শক্তিশালী ঘূর্ণিঝড়, বিরাট শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু হতে চাইছে। এবং এইটা আস্তে আস্তে যেতে দেখুন যেতে কোন দিকে যেতে যাচ্ছে, এতটা পর্যন্ত যাচ্ছে, এরপরে স্থলভাগে আছড়ে পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে উড়িষ্যার দিকে। এরপরে কিন্তু যখন বায়ুর প্রবাহ এইদিকে থাকছে এবং আস্তে আস্তে ডান দিকে বাঁকছে, অর্থাৎ এটা যদি এরকম করে যায় তাহলে আমাদের বাংলাতে কিছু ঝড় বৃষ্টি হতে পারে, হয়তো ঝড়ের দাপটটা কম থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে। ভালো করে দেখুন এবারে কীভাবে কী হবে। দেখুন ভারী বৃষ্টিপাতও বাংলায় হতে পারে, তাই চাষি ভাইদের একটু সতর্ক থাকতে হবে। মাসের শেষ থেকে যেটা হতে পারে যে আমাদের ডিসেম্বর মাসের শুরুর দিকটা, এইদিকে কিন্তু উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। দেখুন এবার আমাদের বৃষ্টিপাত মোডে দেখাচ্ছি ব্যাপারটা কীভাবে কি হতে চাইছে। আঠাশ তারিখ, তার মানে আরেকটু যেটা বোঝা যাচ্ছে যে আঠাশ তারিখ পর্যন্ত ফাঁকা থাকতে পারে, সাতাশ তারিখ আমরা বলছি কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত হয়তো বাংলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এই মুহূর্তে যদি এইরকম করেই যায়, একটু ডিলে হয়, তাহলে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাবো যে উড়িষ্যা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী এলাকাতে প্রবল ভারী বর্ষণের আশঙ্কা থাকছে। এবং ধীরে ধীরে যখন এটি এগোতে যাচ্ছে তিরিশ তারিখ থেকে এক তারিখের দিকে, তখনই কিন্তু আমাদের বাংলায় মেঘলা আকাশ হয়ে যেতে পারে এবং এই মেঘলা আকাশ হলে এরকম মেঘলা মেঘলা হবে এবং এই মেঘলা আকাশে বৃষ্টিপাতও হতে পারে। এবং দেখুন এক তারিখ থেকে দু তারিখ, তার মানে মাসের শেষ থেকে ডিসেম্বর মাসের শুরুর দিকটাতে আমাদের বাংলায় মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টিপাত মালদা পর্যন্ত পৌঁছাতে পারে। কোথাও কোথাও হয়তো হালকা মাঝারি হতে পারে। এখনও পর্যন্ত আপডেটে পরিবর্তন হবে আরও কিছু, কিন্তু এই মুহূর্তে আপডেটে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে এই নতুন করে আপডেটে পরিবর্তন হয়েছে যে বাংলায় কিন্তু মাসের শেষে বৃষ্টিপাত হতে পারে এবং এটা বাংলাদেশেও যাবে। এই বৃষ্টিপাত কিন্তু ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, এর পাশাপাশি রয়েছে কিছুটা পুরুলিয়া এবং পূর্ব বর্ধমানে কিছু অংশ সহ দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার উপর দিয়েও যেতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিছু বৃষ্টিপাত দিতে পারে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল বা ঢাকার আশেপাশেও কিছু বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। পরের দিকে যদি চট্টগ্রামের দিকেও সেটা যেতে পারে। অর্থাৎ এই যে অঞ্চলটাতে বৃষ্টিপাত চাইছে, কিন্তু এই মুহূর্তে বলছে না যেটা উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত ঘটাবে। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব পাওয়া না পাওয়া না গেলেও দক্ষিণবঙ্গে কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগ, বাংলা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, কিছুটা ত্রিপুরা, মিজোরামের দিকে, চট্টগ্রামের দিকে এবং তার পাশাপাশি যেটা রয়েছে আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, যেখানে তো ব্যাপক ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে, হয়তো অস্থায়ী বন্যা পরিস্থিতিও তৈরি হয়ে যেতে পারে। কী ক্ষয়ক্ষতি করবে সেটা সময় বলবে। আপাতত কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। প্রত্যেকে কিন্তু এটাকে শেয়ার করে দিন যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি আসতে চলেছে মাসের শেষে এবং ঘূর্ণিঝড় ভয়ঙ্কর আকারে হতে চাইছে। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনইয়ার দু হাজার পঁচিশ সালে এটি কিন্তু লণ্ডভণ্ড করতে পারে। যদি এই গতিবেগ আজ তৈরি করে ফেলে তাহলে কিন্তু কপালে দুঃখ আছে উপকূলবর্তী মানুষজনদের, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে ভয়াবহ ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারে এবং প্রচুর প্রচুর বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।